করে একটা পাকা ফল এনে দেত তো গাছ থেকে পাকা ফল এনে দিয়েছি মালিক ইহুদি কেটে দিয়েছে মুখি দিয়ে বলছে দামি মেহমান আর তুমি এক কথা বল এক কথা একবারে বোঝো না যে গাছের ফল বেশি মিষ্টি আবার দৌড়ে বাগানে গিয়ে পাকা পাকা ফল এনে কেটে প্লেটে করে মালিক মুখে দিয়ে বলছে আরে নাদান একটা কথা তোকে সহজ করে আর কতবার বোঝাবো যখন কথা বলেছ এইভাবে থ্রেট করার মতো এই নাদান একটা কথা তোকে কতবার বোঝাতে হয় একবারে বোঝো না তো গরিব খাদিম গোলাম হাত করে বলছে মালিক কেন আপনি আমার উপরে মিছে মিছে রাগ করছেন আপনার পুরো বাগানের কোন গাছের ফল কত মিষ্টি আমি কি করে জানবো আপনি বলুন কেন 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 এত দীর্ঘদিন ধরে আমার বাগানে আছো তুমি জানো না বলছে মালিক আসার দিন থেকে আজ আপনার বাগানের কোন গাছের ফল আমি আমার জীবে লাগাইনি ষোলো সতেরো বছরের গরিব আবদুল্লাহ এমনি মোবারক রহমতুল্লাহ আলাই সেই মুসলমানের ঘরের জবান বাজার থেকে দুলতে দুলতে চলে আসছে মায়ের সামনে দাঁড়িয়ে বলছে বিবি গো বিবি গো ভালো আছো তো বিবি গো বিবির কাছে গিয়ে জড়িয়ে দলছে মা খেয়েছো মা খেয়েছো আমার মাথায় হাটটা দিয়ে একটু আমাকে একটু দোয়া দাও না মা এই মুসলমানের ঘরের জন যারা একদিন হালাল কারণ তার জন্য যাই ছিল যাই ছিল বাগানের ফল মুখে দাও কিন্তু আল্লাহকে এতটা চিনি ছিল যে না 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 উনি আমাকে যখন বাগান দেখাশোনার জন্য রেখেছে আমি বাগান তদারে কি করব এই দীর্ঘদিনে কোনো গাছের ফল সে মুখে লাগাইনি দিস ওয়াজ দ্য ক্যারেক্টার অব দিস মুসলিমস অফ দিস বেলিভার্স এটা আপনার আমার জীবন ছিল ওই দিন আল্লাহ দেখিয়ে দিয়েছিল তোমাদের ইজ্জত কাকে বলে দেখে নাও রাত্রিবেলা গভীর রাতে ওই ইহুদি মালিক বিবিকে বলছে হ্যা গো তো বড়ই হয়ে গেল তো বিয়ে থা বলে হ্যাঁ তুমি চুপ করে বসে থাকলে কি করে হবে দেখো ছেলে বলে আমি একটা ছেলেকে দেখে রেখেছি যদি তুমি পছন্দ করো হ্যাঁ বলো বলো কে গো কে গো বলে আমাদের যে ওই যে বাগান দেখাশোনা করে চাকরটা আবদুল্লাহ ইবনে মোবারক তো বিবি এখানে লাভ কেটে শুয়েছিল পালঙ্গে এখানে আগুনের মতো জ্বলে গিয়ে লাভ কেটে বসে গেছে তোমার মাথা এটা ঠিক আছে তো আমরা মালিক আর আমাদের গোলাম আমরা মালিক আর আমাদের বাড়ির চাকর তুমি কোন মুখে বললে যে ওই গোলামকে আমাদের মেখে দেব কি করে বললে কথাটা তো ইহুদি মালিক বলছে আগে শোনো আমার কথাটা বলে ওই ঘটনা শুনিয়েছে আচ্ছা বিবি তুমি বলো আমাদের মেয়ের যদি বিবাহের প্রস্তাব দি লাখপতি ছেলে আসবে কিন্তু এই মোবারকের মতো সব ছেলে ভাবতে পারো তুমি কথা যখন বলেছে তো বিবি বেগুন ফুটো করলে ফুটো করলে যেমন হয় চুপ গেছে বলছে তুমি যা ভালো বুঝো তো এবারে কিছুটা সাহস পেয়েছে পরের দিন গোলামকে ডেকে বলছে হ্যাঁ আবদুল্লাহ এবনে মোবারক তুই তো এখনো বিয়ে তা করিস নি তো করবি না তা একটু লজ্জায় বলছে করবো সময় হলে করব। তা সময় হলে করবি তো তোর কোনো মেয়ে দেখা আছে বলে না মালিক দেখা নেই তা আমি যদি প্রস্তাব দিই তা কিছু বলে না হাজার হলে বললাম চাকর আর মালিক বলছে একটা ফারাক ডিস্টেন্স তা চুপ করে আছে বল না যদি আমি একটা ভালো মেয়ের খবর দিই তাহলে মালিক বলুন তাহলে আমার মেয়েকে দেখা আছে বলে সে তো বহুবার দেখেছি বলছে আমি যদি আমরা যদি আমার মেয়েকে তোমাকে দিতে চাই মানে আমরা কি বলি স্বাভাবিকভাবে হাটফেল করার মতো অবস্থা মালিক আমাকে লজ্জিত লজ্জিত করবেন না আমি আমাকে লজ্জিত লজ্জা দেবেন না মালিক আমাকে লজ্জা দেবেন না কেন কেন হাজারো হলে আপনি আমার মাথার উপরে আপনি আমার মালিক আপনি আমার মালিক আর আপনি আমি আপনার পায়ের কাছে থাকা রেহেনেওয়ালা বললাম না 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 রে আবদুল্লাহ আপনি বোবার না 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 আমরা যদি খুশি করে দিই আমরা যদি রাজি থেকে দিই জোর করে তো নয় রাজি থেকে দিই তা বলছে রাজি থেকে দিলেও তো আমি তো নিতে পারবো না কেন নিতে পারবি না তা বলে যে আপনার ধর্ম আলাদা আমার ধর্ম আলাদা আপনি হলেন ইহুদি আমি হলাম মুসলমান কি করে হবে কি করে হবে বলুন তো তখন সঙ্গে সঙ্গে ইহুদি ওই মালিক মুখ খুলেছে ও খুলেনি আল্লাহ খুলিয়ে শুনিয়ে দিয়েছে আর ও খবর আমাদের চৌদ্দ এই চোদ্দশো বছরের পিছনে আমাদের পর্যন্ত আল্লাহ পৌঁছে দিয়েছে যখন আব্দুল মোবারক বলেছে মালিক আপনারা যদি খুশি করে দেন তাও তো নিতে পারবো না কেন পারবি না রে বলে আপনার ধর্ম আলাদা আমার ধর্ম আলাদা আপনারা হলেন ইহুদি আমি হলাম মুসলমান তো সঙ্গে সঙ্গে ইহুদি মালিক উত্তর দিয়েছে আমরা যদি পুরো পরিবার আমরা যদি ইমান কবুল করে মুসলমান হয়ে যাই তারপরেও তুই নিবি না একটা গোলামের চরিত্র দেখে ইহুদির গোটা টোটাল ফ্যামিলি ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে আজ আমাদের জীবন দেখে আজ আমাদের জীবন দেখে কতজন আসতে চাইছে মুসলমানের নাম নিস না মুসলমানের নাম নিস না এই জন্য একটু চেষ্টা করি একটু জীবনটাকে একটু সামান্য বদলাই সামান্য একবারে এই ইঞ্চিও বোধহয় নয় সামান্য সামান্য ভেরি মাইক্রোস্কোপিক সামান্য কি জীবনটাকে মন চাই চালাচ্ছি ওই জীবনটাকে একটু রব রপচাহি চালাই মন চাহিটাকে একটু চাহিতে ট্রান্সফার করি এতদিন নিজের ইচ্ছায় চলেছিলাম এখন একটু আল্লাহর ইচ্ছায় চলতে শিখি খোদার কসম এই উন্মদকে আল্লাহ জায়গায় রেখেছিল আবার দুবারা করে পায়ের নিচ থেকে আল্লাহ পাক তুলে তুলে ওই জায়গায় আমাদের পৌঁছে দেবে